আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যারা ইংরেজি পরীক্ষা দিবা, তোমাদের হচ্ছে একটা প্রশ্নপত্র যেটা একটা স্কুলে আসছিল। এই স্কুলের প্রশ্নপত্র অনেকগুলা প্রশ্ন অনেকগুলা স্কুলে আসছিল, যার কারণে শিক্ষার্থীগুলা comment করতেছিল যে আমাদের 5 নাম্বার আমরা কমন পাইছি এই কোশ্চেন থেকে, কেউ বলতেছে আমরা 3 নাম্বার কমেন্ট অর্থাৎ কমন পাইছি। তো এইরকমভাবে অনেকজনেই কিন্তু এই কোশ্চেন থেকে কমন পাইছিল, যার কারণে আমরা এই কোশ্চেনটাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করতেছি। চলো আমরা এই কোশ্চেনের সম্পূর্ণ আজকে আমরা হচ্ছে রিভিউ দেখব। তো এটা হচ্ছে আলিয়াপুর আজিজ সেকেন্ডারি স্কুলে এই হচ্ছে প্রশ্নপত্র, অর্থাৎ তাদের এই স্কুলে এই হচ্ছে ইংরেজি পরীক্ষাটা হয়েছিল অ্যানুয়াল অ্যাসাইনমেন্ট 2024, অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষা 2024, class 9 subject English, full mark হচ্ছে 100 এবং তোমাদের হচ্ছে ডিউরেশন অর্থাৎ টাইম হচ্ছে 3 আওয়ার্স 3 ঘন্টা। তো প্রথমে তোমাদের যেটা থাকবে হচ্ছে যে পার্ট এ রিডিং টেক্সট, অর্থাৎ তোমাদের পার্ট এতে টোটাল মার্ক থাকবে হচ্ছে 35, তার মধ্যে হচ্ছে রিডিং টেক্সট থাকবে। এর মধ্যে হচ্ছে রিডিং টেক্সটে এখানে একটা স্টোরি দেওয়া রয়েছে, যেটা হচ্ছে তোমাদের বইয়েরই একটা স্টোরি। তো এর আলোকে আমাদের এখানে এ হচ্ছে কি কয়েকটা হচ্ছে এমসিকিউ হচ্ছে করতে হবে, অর্থাৎ এই যে কোশ্চেনগুলো এটা হচ্ছে রাইট অ্যান্সার করতে হবে। তো দেখো এখানে যে 5টা অ্যান্সার রয়েছে, চলো আমরা এগুলো হচ্ছে রাইট অ্যান্সার আমরা করে দিচ্ছি। এবং এই যে দেখো এটা স্টোরিটা, এটা সম্পূর্ণ তোমরা আগে হয়তোবা বইয়ে পড়ছো, যার কারণে এটা সম্পূর্ণ স্টোরিটা এখন বলে দিলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অর্থাৎ হেলদি হয়ে যাবে, যার কারণে আমরা তোমাদের হচ্ছে স্টোরিটা পড়তেছি না এবং হচ্ছে তোমাদের প্রশ্নগুলো দেখাই দিচ্ছি। দেখো এখানে প্রথমে কি বলছে যে এই নাম্বার প্রশ্নে how does college life primary differ from school, এখানে হচ্ছে সঠিক অ্যান্সার হবে হচ্ছে I number, অর্থাৎ 2 নাম্বার। তারপরে দেখো বি নাম্বারে what is the meaning of the word important, এখানে হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে কলাম, অর্থাৎ I number হবে ফ্রিডম। সি নাম্বারে দেখো the world, অর্থাৎ এই যে এটা হচ্ছে মানে আমরা এইরকমভাবে কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন দেওয়া রয়েছে, তোমরা এগুলো হচ্ছে দেখে নিও। তারপরে হচ্ছে বি নাম্বারে আমাদের অ্যান্সার the following question, এখানে 5টা কোশ্চেন আছে, এই 5টা কোশ্চেন আমাদের হচ্ছে স্টোরিটা থেকে হচ্ছে আর লিখতে হবে, অবশ্যই একটু বড় করে লিখতে হবে, যেহেতু প্রতিটার মার্ক হচ্ছে 2 করে, 5টা হচ্ছে টোটাল মার্ক এখানে হচ্ছে 10 থাকতেছে। এরপরে হচ্ছে সি নাম্বার তোমাদের যেটা থাকবে হচ্ছে match the each word with the correct dictionary space prove it, অর্থাৎ তোমাদের হচ্ছে ক্লোন এ ক্লোন বি, এই পাশে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো তোমাদেরকে এই পাশে যে সেন্টেন্সটা এই সেন্টেন্সের সাথে মিলাইতে হবে। এটা তোমরা হচ্ছে জানো, এটাকে বলে হচ্ছে ক্লোন এ ক্লোন বি। আমরা যদি কোশ্চেনে অপর আর প্রান্তে যদি দেখি, এরপর হচ্ছে সি নাম্বার, এখানে একটা হচ্ছে স্টোরি দেওয়া রয়েছে, এটার উপর তোমাদের হচ্ছে then write 5 present meanings of present during addiction, অর্থাৎ এখান থেকে তোমাদের হচ্ছে 5টা এই স্টোরিটা থেকে পড়ে তোমাদের হচ্ছে একটা মূল ভাবের মতন ধরো এটা 5টা একটা সেন্টেন্স লিখতে হবে, যেটা হচ্ছে এই স্টোরিটা থেকে অবশ্যই আনকমন কিছু লিখতে হবে, যেটা হচ্ছে হুবহুব এই স্টোরি লাইনগুলোর সাথে মিলে না যায়। তোমরা জানো যে এগুলা হচ্ছে কিভাবে লিখতে হয়। এরপরে থাকতেছে হচ্ছে পার্ট বি, যেখানে হচ্ছে টোটাল মার্ক থাকবে হচ্ছে 30 মার্ক। তো 4 নাম্বারে দেখো পার্ট বিতে এখানে কিন্তু একটা গল্প রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে কবিতা। এই কবিতার আলোকে হচ্ছে এ নাম্বারে অ্যান্সারগুলো করতে হবে। তারপরে বি নাম্বার রয়েছে, সি নাম্বার রয়েছে, সবগুলাই কিন্তু এগুলো হচ্ছে অ্যান্সারগুলো করতে হবে। এরপরে হচ্ছে পার্ট সি, পার্ট সিতে তোমাদের টোটাল মার্ক থাকতেছে হচ্ছে 35, যেটাকে আমরা হচ্ছে রাইটিং পার্ট বলি। পার্ট সিতে তোমাদের সম্পূর্ণ হচ্ছে রাইটিং পার্ট থাকবে। তো 5 নাম্বার দেখো রাইটিং পার্টে দেখো write a paragraph on a foggy winter morning using minimum 150 words, অর্থাৎ এ উইন্টার মর্নিং সম্পর্কে একটা হচ্ছে তোমাদের 150 ওয়ার্ডের প্যারাগ্রাফ লিখতে হবে। এই যে এ উইন্টার মর্নিং, এটা কিন্তু অনেকগুলা স্কুলে আসছিল। আমি মনে করি এই প্যারাগ্রাফটা অনেক ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই প্যারাগ্রাফটা দেখে নিও। তারপর 6 নাম্বারে দেখো write and easy the future plan of your life using minimum 250 words, অর্থাৎ তোমার ভবিষ্যৎ প্ল্যান সম্পর্কে মিনিমাম 250 ওয়ার্ডের একটা হচ্ছে রাইট লিখতে হবে, অর্থাৎ রাইটিং লিখতে হবে। তো এটা তোমরা হচ্ছে জানো, অবশ্যই ভালো করে লিখতে হবে, যেহেতু এটা হচ্ছে 15 মার্ক, 250 ওয়ার্ড মানে হচ্ছে একটু বড় করে লিখতে হবে তোমাদেরকে। তোমরা এটা বুঝতে পারতেছো যে কতটা বড় করে লিখতে হবে। তারপর 7 নাম্বারে যেটা আমাদের বলছে read the text and identify and fill up the gap with the elements and relevant examples of an ex. তো এখানে আমাদের যেটা বলছে যে এই যে হচ্ছে এক্সমেন্ট এটা হচ্ছে পূরণ করতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ইংলিশ কোশ্চেনের যে রিভিউ, সেটা এইরকমভাবে তোমাদের প্রতিটা সাবজেক্টে আমরা রিভিউ করে দিব। তোমরা অবশ্যই আমাদের ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকবা এবং আমাদের যতগুলো ভিডিও রয়েছে তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। এইরকমভাবে তোমাদের প্রতিটা সাবজেক্টে আমরা রিভিউ করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফিজ।